প্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার জ্যৈষ্ঠ পুত্র তাকে যেন সেই শক্তি দেন যে এই যে দায়িত্ব পালন করবার শক্তি যেন তাকে দেন এবং তার পরিবারকে সেই শক্তি দেন এই শোককে সহ্য করবার জন্য আসুন আমরা আজকে সবাই এই শোককে শক্তিতে রূপান্তরিত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একটা অপ্রতিরোধ দল হিসেবে গড়ে তুলি বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আমরা প্রতিষ্ঠিত করি কারণ যে ইতিমধ্যেই সরকারের তরফ থেকে তিন দিন শোক দিবস ঘোষণা করা হয়েছে আগামীকাল ছুটি ঘোষণা করা হয়েছে এবং আপনারা ইতিমধ্যে জানেন যে প্রধান উপদেষ্টা তিনি বাণী দিয়ে কথা বলেছেন আপনাদের সামনে জাতির সামনে কথা বলেছেন এবং সেজন্য আমরা সর্বাত্মক সহযোগিতার জন্য আমরা সরকারকে ধন্যবাদ জানাচ্ছি সেই সঙ্গে দলের পক্ষ থেকে আপনারা জানেন যে সাত দিনের শোক ঘোষণা করা হয়েছে এই সাত দিন আমাদের কালো পতাকা আমরা ধারণ করব। কালো ব্যাচ ধারণ করব। পতাকা কালো পতাকা উঠবে প্রত্যেকটি কার্যালয়ের আমাদের দলীয় কার্যালয়ে